যে সঠিক স্বাস্থ্যকর খাবারটা খাওয়া হচ্ছে কিনা। আমার পেছনে আমার পুরো টিম দাঁড়ায় আছে, আপনাদেরকে আমি দেখাতে পারতেছি। কেউ চাইলে একবার মুখ দেখাই যাও। হের জিহান, আপনারা নাম শোনেন সবাই, এটা হচ্ছে জিহান, আমার ক্রিয়েটিভ হেড, যত ক্রিয়েটিভ কাজকর্ম দেখেন, he did all those thing. ছেলেটা অবিবাহিত, ওর জন্য আমরা পাত্র পাত্রী খুঁজতেছি। গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, শুধু একটা নারী নাই তার। সো কোনো অবিবাহিত পাত্রী থাকলে আমাদেরকে জানাতে পারেন। আর একটা রোমা ভিতরে কি মান, এটাও একটা অবিবাহিত ছেলে, one of the finest video editor on Bangladesh right now. Thank you.
Thank you.
And next আমার I T head Saiful Islam. This is Saiful Islam, আমাদের সবকিছু উনি ডিল করেন এবং ওনার সাথে আরো একজন আছে, তার নাম রিফাত, সে থাকে ঢাকার বাইরে, but he is the problem solver. কারোর কোনো প্রবলেম থাকলে I T related, Facebook related, he can solve it. And বিবাহিত ছেলে, এর জন্য পাত্রী দেখা লাগে। আমাদের আরেকজন আসছে রিফাত, ও দুই পাশে খেলা দেখতেছে, যদি থাকে আমি আপনাকে ডাইকা দেখাইতেছি। এগুলো তো খাজুরা গল্প গেল না, মূল পয়েন্ট আপনাদেরকে বলি কেন আমি। ও রিফাত আছিস আব্বা? আয় আয় আয়। আচ্ছা, যেই ছেলেটা যার নম্বর স্ক্রলে দেখেন, he is that very person, আমার সবচেয়ে ওল্ডেস্ট কলিগ, আমরা প্রায় জন্ম থেকে একসাথে কাজ করতেছি। রিফাতের নম্বরটা বাংলাদেশের অধিকাংশ মানুষের মোবাইলে সেভ করা আছে। আমার ফেসবুক, ফোন, হোয়াটসঅ্যাপ সব ওর কাছে actually. So he deal everything. সব সময় আপনাদের ওর সাথেই কথা হয়। এবং অবিবাহিত ছেলে, ওর বিয়ে দিবার দু বছর পরে, একটু শক্ত হোক তারপরে। খুব মজার একটা ক্যাপশন দিচ্ছি যে দুপুরে খাইছেন, নিচে একটা নম্বর দেওয়া আছে। আমি চাকরি করি সতেরো বছর বয়স থেকে, এটা সবাই জানেন, এবং প্রায় একুশ বাইশ বছর হলো আমি চাকরি করেছি। তারপরে এসে নিজের প্রতিষ্ঠান, যেটা আপনারা এখন আমাকে দেখেন ডিজিটাল প্ল্যাটফর্মে, আমাদের নিজেদের নাটকের একটা চ্যানেল আছে, আমাদের একটা ইন্টারভিউ বেস চ্যানেল আছে, আমাদের একটা কমেডি চ্যানেল আছে, আমাদের একটা আরজে নিরব পেজ আপনারা যেটা দেখেন, যেটা আমাদের নিজের নামে চলে, আমাদের একটা মিউজিক প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা গান, আমি গান গাইতে পারি না কিন্তু অন্য মানুষ গান গায় এবং তাদের গান আপনারা শোনেন, দেখেন, হয়তো অনেকে জানেন না যেগুলো আমাদের চ্যানেল। তো এইসব করতে গিয়ে আমাদের অনেকভাবে আহ স্বাস্থ্যহানির মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম যে দুপুরে খাওয়ার জন্য লাঞ্চ আমরা একসাথে করি, যে খাবারই খাই আমরা একসাথে খাই, মাটিতে বসে, বিভিন্ন সময় তো ছবি দেখবেন আমরা মাটিতে বসে ফ্লোরে বসে একসাথে খাই, যেটা রিফাত খায়, সাইফুল খায়, জিহান খায়, রোমান্স খায়, সেম খাবারটাই আমরা সব, আমি এক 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 বেলা খাইলে ওরা এক বেলা খায়, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই প্রেক্ষাপটে আমরা, আমি নিজেই চিন্তা করছিলাম যে যেই খাবারটা দিচ্ছে, দিচ্ছিল মানুষ, অসুখ হয়ে গেছিল, ওজন কমে যাচ্ছিল, অ্যাসিডিটি সমস্যা হচ্ছিল। তো তারপরে I find something and someone, একটা প্রতিষ্ঠান করা যায় কিনা, এরকম একটা প্রতিষ্ঠান যারা ভালো খাবার দেবে, স্বাস্থ্যকর খাবার দেবে, ওজন বাড়বে না, আবার অ্যাসিডিটি হবে না, এরকম কোনো কিছু পাওয়া যায় কিনা। এবং তারপরে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা একজন খুব ভালো শেফকে পেয়েছি, যার সাথে এই প্রস্তাবটা দেওয়ার পর যে আমরা একটা খাবারের জায়গা করতে চাই যেখানে আপনি আপনার জন্যে, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন ঢাকার মধ্যে, আপনার জন্য আমরা একটা ভালো খাবার করতে পারি কিনা। যে খাবারটা আমি খাবো দুপুরবেলা, সেই খাবারটা আপনি খাবেন। ব্যাপারটা হচ্ছে এক্স্যাক্টলি সেম থিং, সেম বাটিতে সেম বক্সে আপনার জন্য খাবার যাবে, সেম বক্সে আমার জন্য খাবার যাবে না। আমি খেয়ে সুস্থ থেকে বেঁচে থাকলে আপনিও থাকবেন। এবং এই আইডিয়াটা, মূল আইডিয়াটা ছিল যে আমরা পার বক্সে এক টাকা দুই টাকা লাভ করবো, যেন আমরা দুইটা মানুষকে বেতন দিতে পারি, যারা খাবারটা নিয়ে যাবে, রান্না করবে, বাজার করবে, তাদের জন্য। এটা আমার মানে লাভজনক কোনো ব্যবসার জন্য আমি এটা করি। আমি ভুক্তভোগী ছিলাম, আমি চেষ্টা করেছি যে আমি খাবো, সাথে আরো দশজন মানুষের বেশি রান্না করবো। এই যাত্রা শুরু, নিচে নম্বর ধানমন্ডি, গুলশান হয়ে যায় আমার জন্য। তারপরেও আমার ওইখানটাও অনেক মানুষকে আমার খাবার দিতে হয়। তো মনে হলো যে let's share, যদি আপনাদের কারো দুপুরের খাবার নিয়ে অসুবিধে থাকে, মোহাম্মদপুর, শ্যামলী, ধানমন্ডি, তারপরে কল্যাণপুর, এই বা আগারগাঁ, এই এলাকাতে যাদের অফিস আছে, যারা মনে করছেন যে দুপুরে স্বাস্থ্যকর খাবার, I I completely want you to request, I want to request everyone to mark that word. যদি স্বাস্থ্যকর খাবার চান, ট্রাই করে দেখতে পারেন। আমাদের অমৃত কিচেনের নম্বর দেওয়া আছে, একদিন দুদিন নিয়ে দেখতে পারেন যে স্বাস্থ্যকর খাবার সেই সবগুলোকে অ্যাভয়েড করার আমরা চেষ্টা করি। সো পাবেন না, আমি চাইও না। আপনি যদি চান যে অতি মশলার স্বাদ খুব আরামসে হেভি লাগতেছে খাইতে, কিন্তু সকালবেলা গিয়ে ডিস্টার্ব হবে বাথরুমে, তাহলে প্লিজ আমার পেজে কেউ ফোন দিবেন না। কিন্তু যদি মনে হয় যে স্বাস্থ্যকর খাবার লাগবে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার এই খাবারে সবজি থাকছে না ঠিক মতো, যে পাঁচ রঙের সবজি লাগে আমাদের, সবুজ লাগে, লাল লাগে, আহ হলুদ লাগে, সাদা লাগে, এই যে মিক্সিং থাকতে হয় না খাবারের মধ্যে, যদি সেরকম মনে হয় যে আপনার স্বাস্থ্যকর খাবার দরকার, নির্ঝঞ্ঝাট প্রতিদিন আপনার ডেস্কে গিয়ে, এবং খাবারের গ্যারান্টি এইটুকু জায়গায় আমার যে আমি যে খাবারটা খাচ্ছি সেম খাবারটা আপনাকে দিচ্ছি, এবং নিঃসন্দেহে গতকালকের খাবার আজকে আমি দিচ্ছি না, না খেলে ফাইন, এটা গরিব মানুষ খাবে, আজকে যদি বিক্রি না হয় গরিব মানুষকে আল্লাহ দান করার সুযোগ করে দিক আমাদের। কিন্তু ভাই ব্রাদার নিয়ে খেয়ে ফেলবো, তো গতকালকেরটা আজকে আমি দিব না। এবং কোনোদিন খাবার রিপিট হওয়ার সম্ভাবনাও খুব কম। এই শেফের সাথে আমি যেদিন থেকে কাজ শুরু করেছি, আমার প্রায় চার মাস হলো আমি কোনোদিন তরকারি রিপিট পাই নাই। এটা খুব অদ্ভুত ব্যাপার। ধরেন ডাল থাকতেছে, ডালের এক একদিন এক এক টেস্ট বেরোয়, সবজি এক একদিন এক এক রকমের সবজি হয়, মাছ রান্না হচ্ছে একদিন এক এক রকম করে, আপনি মিলাইতে পারবেন না কোত্থেকে কি হইতেছে। My chef is very talented. So এই রিকোয়েস্ট করার জন্য আপনাদেরকে আমি আহ, আজকে লাইভে দাওয়াত দিয়েছিলাম। উম, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। যদি সৎ ইনকামে থাকেন, সৎ পেশায় থাকেন, আপনাদের রিজেক আল্লাহ বৃদ্ধি করুন, আল্লাহ আপনাদেরকে আরো বেশি ভালো কাজ করার সুযোগ করে দিন। Anyway, uh, last few days, uh, it was a beautiful journey with you. আপনারা আমার অনেক আহ, নিকটাত্মীয়, কারিবি মানুষ, আপনাদের সাথে আমার একটা সুদীর্ঘ পথ চলা সেই দুই হাজার পাঁচ সাল থেকে। আহ, কে যেন সেদিন আমারই একটা প্রথম দিককার এক ভাই আমাকে টেক্সট করছে, ভাইয়া দুই হাজার পাঁচ সাল থেকে তুমি যা করো তাতেই ভাইরাল থাকো, কাহিনীটা কি? And I was feeling good. Feeling good কিরকম, ধরো আম, আমি তো একদম নিখাত গ্রামের ছেলে, এবং এই কারণে গ্রাম নিয়ে জোর জোর করে দাবি করে আমি অনেক কথা বলি যে গ্রামের পরিস্থিতি এইটা, গ্রামের পরিস্থিতি ওইটা। তো সেইখান থেকে একটা গ্রামের ছেলে উঠে এসে আপনাদের জন্য কাজ করতেছে, আপনাদের সাথে সাইকোলজিক্যাল নানান ইস্যু শেয়ার করতেছে, জীবনের অনেক গল্প শেয়ার করতেছে, আহ, এবং আপনারা আলোচনায় সমালোচনায় দায়িত্ব ধুলো সমান না, কিন্তু তারপরেও যে এই আহ, বিনয়টা আপনারা আমার জন্য দেখান, যে সময়টা দেন, সেটা আমার জন্য অনেক অর্থ রাখে এবং I am so grateful. আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সৎ রিজিকের মধ্যে তুমি রাখো। এই সুযোগে আমি আরেকটা কথা বলতে চাই। Last few days ago I have seen a video, like ধরেন আমি বিজ্ঞাপন করলে বোঝা যায় যে এটা আমার বিজ্ঞাপন, কিন্তু একই বিজ্ঞাপনের ভিডিও কেটে বিশ পঁচিশটা পেজ বিশ পঁচিশ রকম করে আপ করে, এই ব্যাপারগুলোতে আপনারা সাবধান থাকবেন। এমন কোনো প্রোডাক্টের বিজ্ঞাপনই আমি করি না যেটা আম, বাংলাদেশ সরকার অনুমোদিত নয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদিত নয়। এরকম কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন আমি করি না। সব করার আগে আমি তাদের কাছ থেকে সকল প্রকার ডকুমেন্ট নিয়ে নিই, সরকারের তাদের সাইন করা ডকুমেন্ট আমি নিয়ে নিই, যেন আপনাদেরকে ভালো প্রোডাক্টের কথাই বলতে পারি। দেখেন, রিজেকের মালিক আল্লাহ, that's for sure. আপনি আজকে মন দিয়ে কাজ করতেছেন, আমি নিশ্চিত আল্লাহ আপনাকে বরকত দান করবেন। আপনি আজকে অনেক পরিশ্রম করতেছেন, আমি নিশ্চিত আল্লাহ আপনার দিকে মুখ তুলে তাকাবেন ইনশাআল্লাহ। সো ওই জামানাটা তো নাই, তাই রিক্সা চালায় খাইলেও খাবোই, কিন্তু আপনাদের সঙ্গে যে কাজ করার সুযোগ, আপনাদের জন্য যে কাজ করার সুযোগ আল্লাহ দিয়েছেন, সেটা আসলে কোনো তুলনা হয় না।
আমি যে কথা বলছিলাম, দুই হাজার পাঁচ সাল থেকে আমার যখন রেডিও ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু, তারপরে এই দুই হাজার পঁচিশ প্রায় বিশ বছর টানা কাজ করছি এবং এখনো আমার ভালো লাগে ভাবতে, করতে, দেখাইতে। আমি এখনো সকাল ছয়টায় ঘুম থেকে উঠি, এখনো আমি রাত্রে একটায় ঘুমাইতে যাই এবং এই ছয়টায় উঠে একটায় ঘুমাইতে যাই, এই পুরো সময়টা আমি কাজ করি। আল্লাহ আমাকে সুস্থ রাখুক, আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে হেলদি রাখেন। এবং এই, এই, এইটা আমার, আমার জন্য অনেক বড় পাওয়া যে আমি এতটা ক্ষণ কাজ করি এবং আমি আমার আশেপাশে আমার, আমার টিমের কেউ কোনোদিন ছুটি নেয় না। কখনো আমার টিমের কাজ করা একটা ছেলে মেয়ে কোনোদিন বলে নাই যে আমি আজকে অসুস্থ আসবো না, আমি আজকে ছুটি চাই। No one. আমরা খাওয়ার পরে দুপুরে ঘুমাই, সেটা আমাদের আলাদা হিসাব। আমরা প্রতি মাসে অন্তত চার দিন পার্টি করি, সেটা আলাদা হিসাব। আমরা প্রতি তিন মাসে অন্তত পক্ষে চারটা দিনের জন্য ঢাকার বাইরে কোনো রিসোর্টে ঘুরতে যাই পুরো টিম নিয়ে। That is different thing. কিন্তু আমরা কখনো ছুটি নিই না, because আমরা মনে করি যে যেই দায়িত্বটা আল্লাহ আমাদের দিয়েছেন, যার মাধ্যমে আল্লাহ আমাদেরকে রিজিক দান করতেছেন, সেইটা পরিপূর্ণভাবে করতে পারা আমাদের জন্য দায়িত্ব এবং আল্লাহর তরফ থেকে প্রেরিত দায়িত্ব। কে কি করে খাবে সেটা তো আল্লাহ পাক সেট করে দিয়েছেন, ওটাতে তো আমাদের হাত নাই। কিন্তু যেটাই আল্লাহ দিয়েছেন আমাদের, সেটাই চেষ্টা করতে হবে যতটুকু মানুষের কল্যাণে, যতটুকু সৎভাবে করা যায়। That's what we doing. Bore করতেছি না, অনেকক্ষণ কথা বলতেছি। আমি কমেন্ট পড়ি, হ্যাঁ, যারা লিখেছেন মজা লাগে, মজা লাগে। অনেস্টলি আপনাদের লেখা সবগুলো কমেন্ট আমি পড়ি, আমি পড়ি, আমার টিম পড়ে, আমাকে স্ক্রিনশট পাঠায় আমি যদি কোনোটা পড়তে না পারি, এরকম। ঢাকা থেকে বাহ, লাইভে সকল বন্ধুকে ভালোবাসা, সরকার সাহেব লিখেছেন। আপনার বাসায় সবাই কেমন আছে? কি নাম? শান্তা ডেইলি ফেসবুক। বাহ, নামটা হেভি লুজ দিয়েছেন ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আহ দোয়া রইল, অবশ্যই দোয়া করবেন আমার জন্য ভাই। আহ ফারজানা, আপনি অনুপ্রেরণা, যখনই আপনি মানুষকে মান রাখবেন, বাস্তব কথা বলেন, সেগুলো খুব ভালো লাগে। আহ এটা নিয়ে একটা লাইন বলতে চাই। ধরেন আহ, আমার কিছু কথা হয়তো অনেক সময় মনে হয় আপনাদের যে আমি আম, এরকম কেন বললাম, হ্যাঁ? একটা জিনিস মনে রাখেন ভাই, যে আমাদের দেখার জায়গা কিন্তু অনেক সংকীর্ণ। আপনি একটা সার্টেন এনভায়রনমেন্টে, পরিবেশে বড় হয়েছেন। হয়তো আপনার মা আপনাকে স্কুলে নিয়ে গেছে, কলেজে নিয়ে গেছে, ইউনিভার্সিটি পাশ করে বিয়ে করেছেন। একটা সার্টেন আপনি জীবনে বাইরে কিছু দেখার হয়তো কমই সুযোগ পেয়েছেন, কিংবা আমি হয়তো সেই জিনিসটা দেখার সুযোগ পাইনি যেটা আপনি দেখছেন। আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা আলাদা আলাদা। আমি যে কথাগুলো শেয়ার করি তার প্রত্যেকটাই অলমোস্ট আমার নিজের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে। আপনারা জানেন এই শহরে না খেয়ে থাকা লোক আমি, যখন আল্লাহ আমাকে খাবারের টাকাও দেয় নাই, থাকার জায়গাও ছিল না। তো সেই অবস্থা থেকে আল্লাহ আপনাদের সামনে আমার দুই বেলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সো আমি সব দেখছি, প্রাইভেট জেটে বিদেশেও গেছি, আবার রাস্তায় ঘুমাইছি, মাথার উপরে ছাতাও ছিল না, গায়ে দেওয়ার কাপড়ও ছিল না। সো আমি আমার অভিজ্ঞতার কথা বলি, কোথাও ভুল বোঝার আগে ওই সিচুয়েশন গুলো বোঝার চেষ্টা করেন যে এই ছেলে কি কি জীবনে দেখছে।
আজান হচ্ছে, বাড়াবো না কথা। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম। পাবলিশ।
ইউটিউবেরটা রানিং আছে ভাই। হ্যাঁ, ইউটিউবেরটা হচ্ছে
ওকে না?
অপশন ভাই, ইউটিউবেরটা বুঝতেছি ইউটিউবেরটা।
It's okay. No issues. How are you?
Fine.
Okay. Bye, Saiful.